প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আরও একটা ত্রিকোণমিতির অঙ্ক তোমাদেরকে শেখাবো, যেখানে সরাসরি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করা ঠিক হবে না। আমাদের প্রমাণ করতে বলছে যে tan 36 degree plus tan 9 degree plus tan 36 degree into tan 9 degree equal to 1। আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের এখানে ত্রিকোণমিতিক অনুপাতটি হচ্ছে tan। আরও একটা জিনিস দেখো যে 36 ডিগ্রি আর 9 ডিগ্রি এই দুটো যোগ করলে হয় 45 ডিগ্রি। এরকমভাবে অঙ্কে যদি tan অনুপাত থাকে এবং দুইটা কোণকে যোগ করলে সরাসরি 45 ডিগ্রি হয়, তাহলে একটা সুন্দর পদ্ধতিতে অঙ্কটা করা যায়। দেখো, সেক্ষেত্রে আমরা লিখে নেব, জানা আছে tan 45 degree equal to 1। এখন এখানে যে দুটো কোণ ব্যবহার করা হয়েছে সেটা হলো 36 আর 9। তাহলে দেখো যে 36 ডিগ্রি আর 9 ডিগ্রি এই দুটার যোগফলে কিন্তু 1। এখন 36 ডিগ্রিকে এ আর 9কে বি ধরলে পারে আমরা tan A plus B এর ফর্মুলাটা প্রয়োগ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি tan 36 degree plus tan 9 degree by 1 minus tan 36 degree into tan 9 degree equal to 1। এখন এটাকে আড়াআড়ি গুণ করে দাও, tan 36 degree plus tan 9 degree equal to 1 minus tan 36 degree into tan 9 degree। এবার সমস্ত ট্যানগুলোকে বামে লেখো, tan 36 degree plus tan 9 degree plus tan 36 degree into tan 9 degree equal to 1। প্রমাণিত। ধন্যবাদ।